এই তোমার জ্বালায় আমার কোনো জায়গা যে সুখ নেই। এই ছেলেটা কি কইলো আর না কইলো তুমি এখন পাগল হয়ে গেলে। আরে এই আমি এই এই জায়গা জমি কার কাছে বেচবো, কনে কি আরবো, এত পয়সা আমি কনে পাবো কত দিতে? হ্যাঁ, আর কিটা কি কইলো সেই কথা শুনে তুমি লাফাই বেড়াচ্ছ।
আমার একটাই সওয়াল, সেটা তো তুমি বুঝবা।
হ্যাঁ,
জমি জামি ওইসব দেওয়ার সময় আছে এনে। সওয়াল একটা বিদেশ জাতি চাইছে, তোমার টাকা যা খরচ হয় হোক, সওয়াল গেলে তো টাকা পয়সা আবার হবে, তোমার আল্লাহ দিলে পরে আবার হবে না সব কিছু।
আরে সে তো হবে, সেটা আমি ভালোই জানি, সে তো হবে, কিন্তু সেটা তো আমি ম্যানেজ করবো কি এর আমি এতগুলো টাকা, আর সে কত টাকা কিরাম লাগবে না সেখানে যাই। এই শুনেছিস কয়টা লাগবে না কিরাম?
টাকা তো আট লাখ কইছে।
কাকা কোনো সমস্যা নেই, আমি আমার টাকা সব জমা দিয়ে দিয়েছি কাকা, কোনো সমস্যা নেই, একেবারে জমা দিয়ে দিয়েছি কাকা, সমস্যা নেই।
হ্যাঁ, তোমার জমা দেওয়া হয়ে গেছে? আরে জ্বালা, তাহলে তুমি কবে কবে এই কাজ করলে? তুমি
ও করে ফেলেছি কাকাই কইছে যে বিমান চলে আইছে কাকা, বিমানও চলে আইছে, চলে গেলি কাজ।
বিমানও চলে আইছে। আরে সর্বনাশ, তা তুমি তাহলে এই কথাটা আমার আগে খুলে আমি এতদিন গুছাই ফেলতে পারি না।
ওই জন্যই তো করলাম, হ্যাঁ নেই বলে গেলি হবে না, বিমান চলে আইছে কাকা বিশাল দালাল, ও কাকা গেলি হ্যাঁ আমার সাথে পাঠাইছে কাকার কাছে হয়।
হ্যাঁ, তাহলে আমরা আনে করে যাবো কাকা ওই।
ওগো তাহলে আর দেরি এরে না, তাহলে তাড়াতাড়ি চলো।
হ্যাঁ আচ্ছা, তাহলে চলো তো যাই সেখানে যাই দেই কি দেখি অবস্থা।
হ্যাঁ আচ্ছা।
আজিজ আজিজ সাহেব, আরে না লোক সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই সপ্তাহে লোক পাঠাবারে চার পাঁচজন, তুমি সব ঠিকঠাক করে জায়গা টাকা ভিআইপি টাকা গুছাই রেখো, ঘরগুলো সব এয়ার কন্ডিশন ঘর হতে হবে, ওই ঘরে এদের উঠোতে পারে, বুঝছো? আরে আরে না না, বিশ্বাসের দরকার আছে না, লোকগুলো যাবে এবার সেই কাজে একটা ঘর না বানায় বিশ্বাস করবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাচা কথা কি শেষ হয়েছে?
হ্যাঁ এই তো শেষ করলাম কথা বলে।
তা হচ্ছে আপনার কথায় কি লোকজন যাচ্ছে না কি দেখি?
হ্যাঁ খারাপ দরকার দরকার, আমার কথা লোক যাবে না মানে তোর সমস্যা আছে,
আমার তো কোনো সমস্যা নেই চাচা।
দাঁড়া, এই দেখ ধর, এই তোর কথা কম কবি, কথা সবসময় কম কবি, কিরা কোন পাশে আসি বলে তা ঠিক আছে নাই, খালি আমার সাথে থাকবি তুই।
চাচা এরম দিলে আমার আর কোনো সমস্যা নেই।
তো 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 ওটা তোর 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 সে পাসপোর্ট গুলো কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এই আর কত দূর রে?
করে পাসপোর্ট গুলো কি করেছিস?
এই সেই সকালে তো আমার বাড়ি
সে পাসপোর্ট গুলো আমি কুরিয়ায় ফাটাই দিছি, ও সমস্যা নেই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এই যে তাকে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, ভালো আছেন?
আরে ওয়ালাইকুম আসসালাম, তা কেমন আছো?
হ্যাঁ, ওই আর কি মোটামুটি ভালোই আছে আর কি।
এই চাচার বসতে দাও,
বসেন চাচা, বসেন।
এই বসো বসো বসতে দাও, বসো।
আবার
আরে না না তুমি বসো তো, এই গরমে তো বুঝিছো এই বাসা
হ্যাঁ গরম, খুব গরম পড়তিছে মিয়া ভাই।
বাসায় বসা যাচ্ছে না, তো একটু ফাঁকা একটু চেয়ার এসে বসলাম।
তা বাসায় এই ফ্যান ট্যান নেই নাকি?
না আছে, তা ওই যে আবার হিসেব কিতাব একটু কিটা কোন জায়গা যাবে, কোন কোন ফ্লাইট কবে ঘুরতেছে, এইগুলো একটু হিসেব কিতাব করতেছিলাম আর
হ্যাঁ, ও তা আমার ওই বাইশের ফ্লাইট কে এসে গেছে নাই?
প্রায় প্রায় কাছাই গেল আর কি, অসুবিধে নেই।
তা কত
তা এই যে এই বিটার টাকা তো জমা পড়ে গেছে।
ওই বিটার কথাই তো করছি, আর ওই বিটাই তো আমার ওই যে একটা সওয়াল ভাই ওরে পাঠায় দিয়ে আমি এই আমি বউডারও কয়ে পারলাম না, বুঝছো?
না না, তোমরা সবাই এসে খুব ভালো হয়েছে, এই শুভ কাজে সবাই আসা ভালো, বুঝেছো?
হ্যাঁ,
তাই ছেলেরা কোন দেশে পাঠাতে চাচ্ছ?
এই কোন দেশের কথা করছে রে তোর মনি, আমার তো খেয়াল নেই রে।
মনি এই যে দাঁড়ায় রয়েছে, মনি তুই ক ক।
ও কইছে
আব্বা আমি মালয়েশিয়া যাবো।
ও মালয়েশিয়া নাকি করছে যে,
ও বুঝতে পেরেছি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও কোনো ব্যাপার না, না মালয়েশিয়া তো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না।
হ্যাঁ, তা ওই যে মনিরে কি ধরনের কাজ দিবা ইচ্ছা আছে?
এই কি কিরাম কাজ বনি পারবে রে কদিন একটু?
ওই যে ভাই, আমার মনিটা তো বয়স বেশি না, ছোট মানুষ, ওরে একটু সহজ কাজটা দেন আপনি, বুঝেছেন?
হ্যাঁ হুম,
ও ভারী ভারী কাজ করতে পারবে না, না ওরে একটু সহজ কাজটা দেন।
আরে সহজ কাজ মানেই কাজ কম টাকা বেশি।
ওগো তুমি একটু কয়ে দাও তারে যেতে মনির একটু সহজ কাজ দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওর একটু নাড়ি নরম মানুষ তো।
আরে বসির মা তুমি চিন্তা করো, তুমি আইছো কার কাছে কত?
আরে সে তো আমি জায়গা মতোই আইছি,
আরে আজকে যাবে কালকে তাই বেতনে মাসের প্রথমতেই কাজ শুরু হয়ে যাবে।
কে এর বেতন বলে শুরু হয়ে গেছে কাছে।
আরে যাবে তো,
কাকা কোনো চিন্তা নেই, আমি আসি নে। আর কাকা তো ভালো লোক, আমি শুনেছি না চার পাঁচজনের কাছে।
ও
কাজের ভেতর শ্রেণী আছে, সিস্টেম আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওরা স্বর্ণকারের কাজও দিতে পারি, ইট টানা কাজও দিতে পারি।
না না না, ইটটা না কাজে দিলাম।
আরে না, অফিসিয়াল প্যাকেটিং প্যাকেটিং বান্দা বিস্কুট মিস্কুট এইসব এসির ভিতর ওই সময়।
এসির ভিতরে কাজ,
ও
কাজ নেই, কোনো টেনশন নেই। ও জাতি পারিনি কি আইছে, ওর তো সেই বিষয় গেছে না, ওর তো সেই মাস গেলে বেতন জমা আছে, একবারে যে বেতন তুলবে প্রতি মাসে এক লাখ টাকা করে।
ওর সেই কাজটাতে ভালো কাজে দিছি বলে দুদিন দেরি আছে।
ও সেই জন্য তো আমি তো আমারও তাই কইল তো।
ওর কাগজটা পাঠাই দিস নি?
কাগজ ফাটাই দিছে কাকা, কি যায় তাই লোক এই অত্র এলাকায় এই যে শতকালি দিয়ে সিরেট দিয়ে দিঘি দিয়ে যত পাকাগার রয়েছে এই কাকার কারণেই।
না হ্যাঁ,
কাকা এই লোকগুলো বিদেশ পাঠাইছিল ভালো ভাই, এই জন্য এই বাড়িগুলো করতে পারিস। খালি টাইস আর টাইস ওভাব বাড়ি।
এই
এই তুই থাম দি দেই, তুই থাম।
একটু ভালো কাজ কয়টা টাকা আলি দিয়া যায় এরম একটা।
আরে ওই মাত্র ওই যে আট লাখ টাকা মতো
কয় লাখ? আট লাখ। বাবা,
ঠেলা, তুমি যেরকম কইলে রে ভাই, হ্যাঁ আট লাখ মানে কয় দামাটা। আরে ভাই তুমি এরা ফস করে খেয়ে ফেলো, দেখো কত কমিয়ে গেছে, মাত্র আট লাখ কমে গেল।
আট লাখ।
কমে যায়নি
হ্যাঁ, ওইভাবেই তো কমে দেখতেছি। আর
তো কমে না তো কি?
তো গুছাই ফেলো, যাও, কাজ একদম পাকা কাজ।
হ্যাঁ তাই কবে কিরাম?
তুমি টাকা দেওয়া পরিশোধ করার এক সপ্তাহ পরেই মনি যাবে।
এক সপ্তাহ পরেই?
হুম।
আপনি টাকা যদি কালকেই দেন, এক সপ্তাহের মধ্যেই আপনার মনির ফ্লাইট হয়ে যাবে।
হ্যাঁ
আর ফ্লাইট মনে করেন যে কালার বিলির মধ্যে ফ্লাইট করবে আপনার ছেলে, টাকা পরিশোধ ফ্লাইট।
ঢাকায় যাচ্ছে হবে না তাহলে?
ঢাকায় যা লাগবে না, এরামও আছে কাকার এরাম লাইন, ওই কালার বিলিতে উঠাই দেবে।
ওরে সর্বনাশ, এ লাইন তো সে বিরাট লাইন দেই দেই।
আর মানে আরে ভাই কথার কথা, মানে একটা গ্যারান্টি সহ কথাটা কইল এই আর
ও
ঢাকায় তো যেতেই হবে,
ঢাকায় যাতে হবে।
তো ঢাকায় যেতে হবে না।
ওগো তাহলে তুমি লাইনটা তাড়াতাড়ি সেরে ফেলো,
হ্যাঁ হ্যাঁ না সে তো সারবা না। তাহলে এই যে তোমার ওই আঁশ কুড়ো মুড়ো যান যা আছে দাও, কিছু করতে পারো নাকি আনে কি আরবো, তাছাড়া তানে সে মাথা খারাপ করে ফেলিছে আনে।
তাহলে চলো তাই বাড়ি যায় ওইগুলো ম্যানেজ করি গে টাকা পয়সা।
হ্যাঁ আচ্ছা চলো তাহলে যাই।
চাচা ওই হাঁস মুরগি বাড়ি চেয়ার টেবিল যা আছে সব বেচে দেন, দিয়ে চাচা টাকাটা দেন।
হ্যাঁ হুম
আপনার ছেলে গেলি আপনি কিনে কুল পাবেন না, এরাম পরিবেশ।
তাই ও আচ্ছা ঠিক আছে বাবু, আমরা তাহলে যাই আর কি। আর ধরো কথা কাজ তো যা সবই করলাম, আনে ধরো ওই যে বাইশটা যা আসছে ওর জন্য আমি একটু বেশি মতামত দিছি।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার তোমার স্লিপটা আজকে লাগাই দিচ্ছি আমি, ঢাকায় ফোন করে রাতারাতি তোমার সিরিয়াল ধরাই দিচ্ছি, যাও।
তাহলে চলেন কাকা বাড়ি যে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা তাহলে আমি আবার আসি আর কি। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, যাও।
তাহলে কাকা আসেন।
ও যাও, ওয়ালাইকুম আসসালাম, আসো।
কাকা জাতি কি পারবে না না কি দেখি?
রাম দাদা কয় কি, হ্যাঁ আরে যাতে পারবে না মানে যাবে তো বটেই, তুই খালি টাকাটা নে, দেখছে রে খেলা।
কয়টা বেরোলো?
আর ওই যে সেই বন্দুকের কয়টা চাইছিল না সেই জমিটা,
ও তো চাইছিল দুই লাখ, পয়সা বেশি দেবো তাই জমিতে কালকে আপনার।
হ্যাঁ আড়াই লাখ দিয়ে দিকে যা। হ্যাঁ জমি যেন সজীব নাই না, জমি আমারই থাকতে হবে কলাম।
সচিব কে এই এলাকায় কেউ কোনো জমি নিতে পারে না, জমি শুধু আপনিই নেবেন।
ওরা সকালে যে দুই লাখটা ফেলে দেয় আর এই স্টাম্প করা দিলার পঞ্চাশটা দিয়ে দিচ্ছে, যা
আপনার উপরে এই এলাকায় কোনো টাকা আলা ব্যক্তি আছে নাকি?
তো যা টাকাটা দিয়ে যা।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
মামা তাহলে আমার মনে থাকলো বুঝছো, তাহলে আমার মনটাকে একটু দেখবা বুঝছো, যেন কোনো গজত না হয়।
এই এত কান্দা কান্দি করতেছিস কে তুই? এই চল দেরি হয়ে যাচ্ছে না, আবার কান্দা কান্দি বাদ দে।
চলেন চলেন,
ওই যে আবার এইরকম কান্দা কান্দি করলে হয়? হ্যাঁ এই যা বাড়ি যা, বাড়ি যা, যাও দিদি আবার কান্দে কি তুই কও দিদি।
মনে ঠেকান, মনে ঠেকান, মনে যান। আর কান্দা দরকার নেই, যান যান।
এই এই যার সময় এই এই কান্দা কান্দি হলি হয় নাকি এক জায়গা?
মা চলেন, আর কান্দা দরকার নেই। আর আমি যাই ফোন দিবার, আমি ফোন দিবারে, আর মনে ভালোভাবে দেখেন।
হ্যাঁ ও যাইয়ে ফোন দিবে না, ও তুমি ওর বাড়ির দিক যাও যাও। এই ওই তাহলে ভাই যাইয়ে যাইয়ে একটু বাজান ফোন this, দেখ তোর মাটা কি কান্দা কান্দিছে, তো ছাওয়ালটাও দেখ কিভাবে কান্দিছে।
হুম আচ্ছা আব্বা ফোন দিবারে। আচ্ছা আর
আর
কান্দার দরকার নেই। আর আজকাল তো বিদেশ, আজকে গেলে কালকে ফোন দেওয়া যায়।
ও যাইয়াই ফোন দিছে না, আর ওই ভালোভাবে একটু কাজ বাজ করিস বাজান।
আচ্ছা ওই যে বলে কথা কবারে। আচ্ছা
হাত দেখ কত জমি জায়গা যা ছিল সব বেঁচে কিনে যা ছিল তোর।
কাকা
তো দেরি হয়ে যাচ্ছে, ওই যে আমার ফ্লাইটের সময় হয়ে গেছে।
দেরি আছে তাই
আর কাঁদতেছেন কি আপনার? আমি বুঝলাম না কাকা, যাচ্ছে দূরের পথে একটু দুয়া মুয়া করবেন, কেন কান্দা মুখ দিয়ে গেলে হয় কন, আমরা থাকতে পারি
না সে বাজান করতেছি, ও এক জায়গার থেকে এক দেশে জাতি গেলি হয়।
কি, আমরা কি থাকতে পারি কন? কান দিবা একটু দুয়া মুয়া করবেন চলে যাবেন।
এই মিয়া, আরে টাকা কই?
হ্যাঁ,
আরে টাকার বেলায় পাশে বলো কি জন্য কও দি? আরে টাকা যেভাবে দেবো কাজ এইভাবে হবে। এই টাকা দাও তোকে,
আরে টাকা তো আমি নিয়েই আইছি
তো দাও। এই টিকিট কাটায়, টিকিট কে দিছিস? হ্যাঁ,
চাচা সে টিকিট কোন সময় কাটিয়েছি আমি দুদিন আগে, এখানে তো সবকিছু রেডি, এই টাইম চলে যাচ্ছে যে।
আরে এইসব কথা ডিলে করলে আরে দাও তাড়াতাড়ি দাও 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 দাও, কাজ হাতে।
না, ডিলে করছি না মিয়া ভাই। এই যে টাকা, এই যে এই যে টাকা দিলাম মিয়া ভাই, আর এই যে আমার ছেলেটা, আপনার বা সব কিছু বাইরে দিলাম, আর উপরে আল্লাহর নিচে আপনি থাকলেন মিয়া ভাই।
আরে মিয়া তুমি অত চিন্তা করে না তো, এই টাকাটা আমি নিলাম, এই যে মিঠুনটা দিলাম, পাকা কাজ আমার।
আমার যা ছিল সব।
পাকা কাজ।
এই গুছা রাখ না, ওনাকে গাড়ি তুলে দিয়ে যা।
এই তাহলে তোমরা সব ব্যাগটা সব ঠিক করে এনেছো, তাড়াতাড়ি আর পড়াই চলো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তাই যাও, তার দেরি করার সময় নেই, যাও।
কাকা তাহলে চলে গেলাম।
হ্যাঁ যাও, ওদের নিয়ে গাড়ি তুলে দিয়ে এসো, ভালো করে যাও।
খাটে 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 খাটে।
ও মিয়া ভাই, তাহলে যাইই ফোন দেবেন তো?
শোনো ভাই, তুমি চিন্তা করে না, তুমি আমার হাতে পড়িছ না, কিভাবে সাইজ করতে হয় তোমারে আমি সুন্দর কাদায় সাইজ করে দিবারে তোমারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
পুরো সাইজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে সাইডে কালকে নিয়ে আসলাম সে সাইডে কনে?
জি বস। স্যার এই তো রুমের মধ্যে আটকায় রেখে দিছি।
তার রুমের মধ্যে আটকায় রেখে দিছিস। ওই শালারে বাইর কর, বাইর করে বাইরে বসা। ও শালারা জানে না যে বিদেশ জাতীয় দালালে টাকা দিতে হয়। শালারা এমন টাকা আমারে পুরোই দিনি। তুই ওই শালাকে বাইর করে ওনে বসা না, তুই যা বাটাম দিলি, তারপরে তা এমনি বাড়িতে পাঠাবে না।
এখনো টাকা দিইনি স্যার, আমি এখনই এখনই বের করে দিচ্ছি
এরা আসলে কি কব, এইসব ফকিন্নির জাত বড় লোক হওয়ার জন্য বিদেশ যাবে, আমাদের মতো দালাল ধরবে, টাকা পয়সা দেবে না। আজকে এগের একদিন নাই আমার একদিন। কে সেক্রেটারি এ আর গুলো কই?
বস। আরগুলো তো টাকা পরিশোধ করে দিয়েছে, জন্য ভিতরে রেখে আসছে কয়টারে।
আচ্ছা ঠিক আছে। এই তোরা টাকা পয়সা ক্লিয়ার করিস ঠিক আছে? এই টাকা পয়সা ক্লিয়ার করিস। এই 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 বিদেশ বিদেশ টাকা লাগে না, বিদেশ টাকা লাগে না। হ্যাঁ হ্যাঁ তোরা এই তোরা জানিস না দালাল ধরে বিদেশ জাতিকে টাকা দিতে, তোরা টাকা ক্লিয়ার কেন করিস? এই পা ধরিস, আবার আবার পা ধরিস। এই কয় টাকা দিবি?
আমাকে টাকা পয়সা সব দিছি, আট লাখই দিছি, আর আমাকে ঘরে বাটি গুটি খাট পালঙ্কা সব বেঁচে দিছি, আর কিছু দিয়ে আমাদের নেই।
এটা টাকা কই তোর? টাকা বাটি করে দিছিস। এই শালারা ওঠ, ওঠ শালারা, এই এদিকে আয়।
জি বস।
শোন, একে তিন ডেরে তুই মারিয়ে পারিস, গুতোই পারিস, হাত ভেঙে পারিস, পা ভেঙে পারিস, টাকা দিবি দরকার হলি এরা মারে মারিয়া ধরে তুই টাকা এসে কোনো কায়দাই দালার কাছে নিবি, আমার কোনো কথা নেই।
সমস্যা নাই বস, আমি গ্রামের দালালের সাথে কথা কইছে, ও টাকা পাঠাতে চাইছে।
এই আমি অফিসে যাই বসতেছি, তুই তাহলে একে টাকা পয়সা লাইন গার্ড করে রাত্রি আয়, এই টাকাগুলো আমার কাছে বুঝে দে। আমি চলে গেছি অফিস। হ্যাঁ
এই ফোন ধর, দেখলি তো বস কিরকম রেগে চলে গেল।
এতে টাকা ভরা আছে, দুই ঘন্টা সময় দিলাম, এই দুই ঘন্টার মধ্যে আমার বিকাশে যদি টাকা ঢুকাতে পারিস তাহলে সকালে তোকে ফ্লাইট দিয়ে বিদেশ পাঠাবো, আর যদি না হয় তিনটের মধ্যে টিকিট মিকিট কেটে দেবো, সব বাড়ি চলে যাবে। মনে থাকে যেন। আমি চলে গেলাম।
স্বাস্থ্য ভাই, কদিন কোন মুখে আমি আব্বার কাছে টাকা চাই? আমি বাড়িতে সবকিছু বেচে কিনে নিয়ে আসি, এখন আমার বাপ টাকা দেবে কোন?
তোরা তোরা তো ব্যবস্থা কর দেখ।
আমার তো কিছু নেই ভাই, ঘরে বাটি ঘাটি সব কিছু করার ঘাট খাট পালঙ্গা কিছু নেই।
তো তোর তো অবস্থা তুই তো ব্যবস্থা কর, দেখ দেখ তুই কর।
তোরা যেহেতু এত করে করছিস তাই ফোনটা দে, তাহলে মরবো না, বাপ মার মন, ফোন দিলে আব্বা একটা ব্যবস্থা করবেই না। হ্যালো।
এই এই ধরো, ধর।
ওরে
কোন জায়গা আছে? এই বেশি চিন্তা করিস না, তোরা খালি ধর আগে। ওরে না, আগে ধরবি তো তোরা যাইয়ে।
আরে ওকে বাড়ি পাঠা দিবি কি জন্য? আমি তোরা টাকা দিছি তো, টাকা দিলি তো কি? ওর আরো পাঁচ লাখ কিছু টাকা রে। এই আমি তোর টাকা দিলি আরাম দাদা। হ্যাঁ এই এই আমার উল্টো পাল্টা কথা কইছিস কি? হ্যাঁ কত টাকা দরকার তোর?
কাকা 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 কাকা
এই এই কি রে, এই কি হয়েছে?
মরে গেছি মরে গেছি।
এই কি হয়েছে? আরে হয়েছে নাকি তোর?
ওই যে জাগের ফাটালাম না চার পাঁচজন, তারা তো আমার দাবড়াইছে, মিনিমাম দুই কিলো আমার দৌড় করাইছে।
হ্যাঁ হ্যাঁ, তারা ডাকাত তোর দাবলা কি রে?
আমার বুকি পানি নেই।
আরে তারা তো ডাকাত, তোরা দাবলা কি রে?
আপনি তো খবর কিচ্ছু জানেন না।
কে কি হয়েছে?
তারা সব বেঁকে আইছে, তাদের মায়ের ধরতেছে, তারা সব বেঁকে আইছে।
হ্যাঁ
আমি গেছি, আমার পিঠ আমি বাঁচাচ্ছি, আপনার পিঠ আপনি বাঁচান। আপনার নুন খাইছিলাম বিলে এইটুক আপনারা গুণ গাইয়ে গেলাম।
কোষ কি রে? কি কথা কস রে? আরে হ্যাঁ এই তো খাতা করবি।
চাচা সে খাতা কো, খাতা দেন।
আরে কি রে?
এই শেষ টাকা আমি নিয়ে গেলাম, আপনার দেখা হতেও পারে না হতেও পারে, আমি চলে গেছি।
ওরে খারাপ দাদা, তুই আবার ফেলে তো চলে যাচ্ছিস। হ্যাঁ তাহলে আমি কি আমি কি করি এখন?
চাচা তুমি চাচা তুমি আগে না,
এই মারিস না, মারিস এই এই গায়ে হাত দিস না।
চাচা ওঠো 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 ওঠো, পলায় তোমার নিস্তার নেই কলাম, তোমার পলায় কোনো আর নিস্তার নেই।
এই
ওরে একশো হাত মাটির তলে গেল খুঁজে বাইরে নিয়ে আসবো শালার বিয়ে হাজির কোথাকার।
মিয়া ভাই বসো, মিয়া ভাই বসো,
হ্যাঁ বসো মিয়া ভাই, আনে বসো মিয়া ভাই, আনে মিয়া ভাই কসো। হ্যাঁ আমার মতো মানুষ আজকে পথে বসায় দিয়ে আজকে মিয়া ভাই করছো।
তুমি কথা বোঝার চেষ্টা করো। আমি টাকাটা হলো টাকা দিয়ে দিছি,
আরে টাকা তো ইরা ভাই অবস্থা কে চেহারা থেকে অবস্থা দেখো যে কি অবস্থা, ফিরে আসার কথা না, তাহলে ফিরে আসলো কেন?
এটা তো ফিরে আসার কথা না।
হ্যাঁ মিয়া ভাই কি থামবে?
আপনার থামেন, আপনারা থামেন, আপনার এত কথা কওয়ার তো দরকার নেই। শোনেন কাকা, আমি আগেই জানতাম যে এরকম কিছু একটা সে করবে।
হ্যাঁ হ্যাঁ
আগেও মেলা মানুষের টাকা লুটে পুটে খাইয়ে তাদের কি করেছে তুমি জানো না।
হ্যাঁ এরম আরো করেছে।
তা তুমি কি করছো আবার খোঁজ নিয়ে দেখো।
ওরে সর্বনাশে তো এ কি ওড়া ফোড়া রে।
শোনো, আমি সব কিছু আগেতেই জানতাম।
হ্যাঁ
ও কাকারে তুমি বেঁচে ফেললেও তোমার ক্ষতিপূরণ হচ্ছে গিয়ে শোধ হবে না, বুঝিছো?
তালি বাজান কি করা যায় আরে?
এই যে স্ট্যাম্প দিয়েছো, আমি সব লিখে নিয়ে আসছি।
হ্যাঁ
এখন হচ্ছে গিয়ে এই কাকার কাছ থেকে একটা সই নেওয়া লাগবে।
সই?
হ্যাঁ, সই নিলি সে যদি এক মাসের ভিতরে তোমার টাকা যদি সই শোধ না করে তাহলে তার সব যা সম্পত্তি আছে সব তোমার নামে হয়ে যাবে।
হ্যাঁ,
এখন তুমি কি রাজি আছো?
এ একটা ভালো কাজ করেছিস বাজানে, এ একটা ভালো কাজ করেছিস না, এই শয়তানের হাতের বাঁচা যেত না আমার।
না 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 মেয়ে ভাই, এই কাজটা করতে করায় না মেয়ে ভাই।
এ তুমি
তোমার
এই কাজ করাবো না মানে?
থামো কাকা, তুমি থামো। এই যে কাকা তুমি সই নাও, ধরো সই নাও।
চাচা এইটাই করতে হবে তোমার।
হ্যাঁ করবো মানে ওর জামা ফ্যান খুলে দেবো আমি আজকে।
এ আপনি সই করেন। ও আমাকে ঠগাইছে, থামো
ঠকাইছে মানে?
মার খাইছে
থামো থামো।
হ্যাঁ
মেয়ে ভাই, আমি এক মাসের ভিতর টাকাটা তোমার দিয়ে ফেরত দিয়ে দিবা না?
এক মাস, এক মাসে এক সেকেন্ডও সময় দেওয়া যাবে না, তুমি সই করো দিতে।
না তুমি আগে সই নাও কাকা, সই করো, স্টাম্পে সই করো।
হ্যাঁ করো।
এ কাকা সই করো।
না আমার কাকা মিয়া ভাই আইছে, এতদিন টাকা কইছে, আরে কাকা মিয়া ভাই আইছে।
হ্যাঁ মিয়া ভাই আইছে।
এই মাইরে না, মাইরে না, সই করতেছে, মাইরে না। কাকা এই নেন কলম, সই করেন তাড়াতাড়ি ধরেন।
হ্যাঁ হ্যাঁ করো।
সই করতেই হবে।
হ্যাঁ করতে হবে মানে?
হ্যাঁ ধর, তোর তো আমার কলম আছে,
ওরে সর্বনাশ, দাও তো দায় ধাতে আষাঢ়ে কি কি জুত দেখো।
তাহলে করলাম।
করো মানে?
ঠিক আছে কাকা, তাহলে এবার চলো, তোমার কাজ শেষ। চলো এবার আমরা।
হ্যাঁ আমার কাছে।
আসো আসো।
হ্যাঁ।
অবৈধ পয়সা অনেক আয় করেছিলাম, শালার সাধারণ মানুষ আবার বিষয় সম্পত্তি সব ভেঙে দিল। সকাল আমি এই গ্রামে থাকতেছি রে, আমার এই মরণ ছাড়া কোনো ওখানে গ্রামে মুখ দেখানোর মতো কায়দা আমার নেই। আমি কালকে সকালে বাড়ির থেকে টুক করে ফজরের নামাজটা পড়ে আমি আল্লাহর নামে বেরিয়ে পড়বো, কোথায় যাবো তা আমি জানি না।